তোমার হ্যাবিটটা তখনই ঠিকঠাক থাকবে যখন তোমার চারপাশটা তোমার সাথে যুক্ত হবে। ঠিক বুঝলে না তো ব্যাপারটা? আর একটু ডিটেলসে বলি। ধরো তুমি জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করছো, এটা তোমার নতুন হ্যাবিট। তুমি কোন সময় জাঙ্ক ফুডটা বেশি খাও সেটা লক্ষ্য করো। দেখলে হয়তো তুমি বিকেলবেলা জাঙ্ক ফুড বেশি খাও, এবং কি ধরনের জাঙ্ক ফুড খাও, কোথা থেকে সেটা কেনো, সেটাও তুমি ভালো করে জানো। এই টাইমটা যখন তোমার জাঙ্ক ফুডের ক্রেভিংটা খুব হয়, তখন তুমি হাতের সামনে সমস্ত হেলদি স্ন্যাক্স রাখবে, যেমন ফ্রুটস, নাটস অ্যান্ড সিডস, ডিমের পোচ, যা তোমার খেতে ভালো লাগে। এবং যখনই জাঙ্ক ফুড ক্রেভিং এর টাইমটা আসবে, তখন জাঙ্ক ফুডগুলো তোমার চোখের সামনে কোথাও রাখবে না। তোমার মোবাইলে যদি খাবার অর্ডারের অ্যাপ থাকে সেটা আনইনস্টল করে দেবে, তার জায়গায় টেবিলের উপরে সব হেলদি স্ন্যাক্স রাখবে। অটোমেটিক্যালি দেখবে তুমি হেলদি স্ন্যাক্সটাই খাচ্ছ, কষ্ট করে জাঙ্ক ফুডটা আর কিনতে যাচ্ছ না। আবার যেরকম তোমার যদি জল খাওয়ার হ্যাবিট একদম না থাকে, তুমি নতুন জল খাওয়ার হ্যাবিট সেট করছো, তাহলে তুমি যেখানে যাবে সেখানে একটা জলের বোতল ক্যারি করবে, যেখানে বসে কাজ করবে সেখানে একটা জলের গ্লাসে জল ভর্তি করে রাখবে। তোমার চোখের সামনে যখন জলটা থাকবে, অটোমেটিক্যালি ওই জলটাই তোমাকে মনে করাবে তুমি একটা নতুন হ্যাবিট সেট করছো, জল খাওয়ার হ্যাবিট। তাই এনভায়রনমেন্টকে যখন নিজের সাথে নিয়ে নেবে, তোমার সেই হ্যাবিটটা মেনটেন করা অনেক সহজ হবে।